মাফ করলে এটা আলাদা শান্তি আছে ভাই আপনি মাফ করবেন দেখবেন আপনি দিন শেষে ভালো আর আপনি খালি ভাববেন যে আমি প্রতিশোধ দিব ওরে আমি দেখে ছাড়বো রিভেঞ্জ নিয়ে ছাড়বো আপনি প্রতিশোধের আগুনে জ্বলে পড়ে ছাড় খাওয়া যাবেন সো ইউ হ্যাভ টু ফরগিভ এভরি ওয়ান ফ্রম ইউর হার্ট মন থেকে মাফ করবেন হৃদয়ের প্রশান্তি দান করবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে মাফ করার শিক্ষ আর যুবকদেরকে বলবো তোমরাও মাফ করা শিক্ষক বেমানদেরকে তোমরা আল্লাহর জন্য ছেড়ে দাও আল্লাহ যারা প্রতারক যারা বিশ্বাসঘাতক যাদের কথা কাজে মিল নাই এদের সঙ্গে কোনো সম্পর্কের দরকার নাই এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট না বলেন যুবকেরা আমরা তো বড় মনের মানুষ আমরা তো ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলং করি আমরা মাফ করে দিব বাদ বাকি আল্লাহ ভরসা ঠেকেরা যুবকেরা তাহলে প্রথম ম্যাচ আজকে এই মাহফিলে এই যে আমাদের হৃদয়টা আছে এই হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না কারোর জন্য কোনো প্রতিশোধ থাকবে না একটা সুন্দর হাতি শোনাই নবীজি বলেছেন আমার জীবনের সবচাইতে বড় আমল কি তোমরা জানো সাহাবা একরাম বললো ইয়া রসোল্লা বলেন কি আমল যেটা সবচেয়ে বড় আমল নবীজি বলেন কোনো তাহার নয় এটা কোন দান নয় এর ইসতা তাত আ ন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি খালবিকা গাশুম লিআহাদিন ফাফআল যালিক ওয়া মিন সুন্নতি ওয়া মান রাগবা আন সুন্নতি ফলাইসা মিননি নবীজি বলনা আমরা জি সবচেয়ে বড় সুন্নাত আমল হচ্ছে তুমি এক রাত কিংবা একটা দিন এমনভাবে অতিবাহিত করবে যে তোমার হৃদয়ে কারোর জন্য কোনো হিংসা বিদ্বেষ থাকবে না এটাই আমার সবচেয়ে বড় আমল পড়েন আপনারা একজন সাহাবি যে সবাইকে মাফ করে দিত নবীজি তার ব্যাপারে দুনিয়াতে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দান করেছে রংপুরের ভাইদের তো তো আজকে হইতে পারে না জোর শুধু সুমান পড়তে হবে তো এজন্য আজ থেকে মাফ করব রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এটা বোঝার তো দান করুক পড়া আমিন আর আসলে ভাই রাস্তাঘাটের ব্যাপার অনেক কষ্টে থাকি জ্যাম মারামারি কত রকম যে ঝামেলা তবুও যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে কথা বলার সুযোগ দিয়েছে আল্লাহ যেন এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আমাকে কথা বলার সুযোগ দান করে সকলে পড়া আমিন তবে এতটুকু বলতে পারি আজকের ওয়াজ যে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট হালকা হয়ে যাবে স্মরণ করলেন না আপনারা এমন একটি ওয়াজ করার নিয়ত করেছে আজকে ইনশাল তবে আমি এতটুকু বলতে চাই আমার অডিয়েন্স যেহেতু নব্বই ভাগেরও বেশি যুবক ভাইরা এসেছে তো আজকের মোস্ট অফ দ্য টাইম আমরা যুবকদেরকে নিয়ে বেশি কথা বলবো আজকে ইনশাল তো তোমরা যারা ডানের যুবকেরা আছো এখানে হাজার হাজার যুবক এসেছ আমি একটা আমানত দিচ্ছি আমার আমন রক্ষা করবা আমার হচ্ছে আমি যখন কথা বলবো বাড়িতে কোনো সাউন্ড করবেন না আমার কথা ছাড়া যদি আমি কোনো রেসপন্স চাই তাহলে আমাকে উত্তর করবেন বাদ বাকি কোনো আওয়াজ করা যাবে না বলেন ইনশাআল্লাহ